আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মৌলভীবাজার জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জুলাই শহীদ দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত মৌলভীবাজার জেলার সুযোগ্য জেলা প্রশাসক, উপস্থিত মৌলভীবাজার জেলার প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ, আমরা দীর্ঘক্ষণ কথা শুনছিলাম। বিশেষ করে আজকের এই প্রোগ্রামটা আমার জন্য একটু অতিরিক্ত পাওয়া। ছাত্রছাত্রীরা যে গল্প বলছিল, সেই গল্প শুনে আমি অনেকটাই উজ্জীবিত হয়েছি। এ কারণেই আন্দোলন যখন দানা বাঁধতে শুরু করলো, এই সময়ে 15 তারিখ আমাকে গ্রেপ্তার করা হলো। আমি রাতে 12টার দিকে বাসায় আসছিলাম, 2টার দিকে প্রশাসনের লোকজনকে বললো যে আমাদের সাথে একটু যেতে হবে। ওনারা যখন চলেই গেছেন, কষ্ট করে আমাকে যেতে হবে, এই জন্য আমি প্রস্তুত হয়ে জামা কাপড় পরে ওনাদের সাথে চলেই গেলাম। যার কারণে আজকে যারা এই গল্পগুলো বললেন, আমি আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। এই কথাগুলোই আমাদের ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। এজন্য আমি সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু বাহিরের গল্প সকলেই জানেন, আমি ভিতরের একটু গল্প বলে আমার কথাটা শেষ দিকে চলে যাব। আমি এর পূর্বে প্রায় 8 মাস কারাগারে ছিলাম। তো কারাগারের যে স্বাভাবিক নিয়ম ছিল, সেই নিয়মে আমরা আবদ্ধ ছিলাম, সেভাবেই আমরা কারাবাস অতিক্রম করেছিলাম। কিন্তু এই আন্দোলনের সময় আমাদেরকে গ্রেফতার করার পরে শুধু আমি নয়, অন্যান্য সকল রাজনৈতিক দলের নেতাকর্মী যাদেরকে গ্রেফতার করা হয়েছিল, তাদের সকলকেই সাজাপ্রাপ্ত আসামিদের যে ওয়ার্ড, সেই ওয়ার্ডে বন্দী করা হলো। আর শুধু বন্দী করেই শেষ করা হয়নি, বাংলাদেশের তৃতীয় শ্রেণীর নাগরিকদের সাথে যে আচরণ করা হয়, তার চাইতে নিম্নতম আচরণ করা হয়েছে। অর্থাৎ রুম থেকে বের হওয়া যাবে না, প্রয়োজনে কাজ সারার জন্য বাইরে যাওয়া যাবে না, অনেকগুলো বিধিনিষেধ। কিন্তু আমরা বাস্তবে লক্ষ্য করেছিলাম, জেলের কর্তৃপক্ষ যারা ছিলেন, আইনগুলো প্রণয়ন করার সাথে সাথে বলতেন যে আমরা নিরুপায়, আমাদেরকে আদেশ ফলো করতে হবে। সেটাও আমরা লক্ষ্য করেছি।
আমরা এভাবে এই সময়টা অতিক্রম করলাম, যখন 5 আগস্ট বিপ্লব পরবর্তী সময়ে সম্পূর্ণ বিপরীত, যেটা আমরা লক্ষ্য করলাম যে জেলের মধ্যে একটা ক্যান্টিন ছিল, ক্যান্টিনে একটা চকলেট পর্যন্ত আর অবশিষ্ট থাকেনি। যার যার পকেটে যা ছিল সবগুলো নিয়ে এসে উদারভাবে বিলি বন্টন করেছে। এবং আমরা লক্ষ্য করেছি যে সেখানে প্রায় 6 শতাধিক কারাবন্দী ছিল। বেশিরভাগ লোকের মধ্যে এই বিপ্লবের শব্দ শোনার পরে প্রত্যেকের চোখের কোনায় পানি জমেছিল এবং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা দেখেছি মুসলিম বন্দিরা সেজদায় লুটিয়ে পড়েছিল। এটা কারাগারে ছোট আবদ্ধ জায়গায় যদি সেটা হয়, তাহলে সারা বাংলাদেশের চিত্রই তার বিপরীতই ছিল, মানে এই দ্বারাই ছিল। এজন্য আমি যে কথাটি বলতে চাই শেষ দিকে, আমি আর কথা বাড়াতে চাই না, অনেক বক্তৃতা হয়েছে, দীর্ঘ সময় হয়েছে, নামাজের সময় নিকটে। এই বিপ্লব আমাদেরকে দুইটা শিক্ষা দেয় যে পৃথিবীর ইতিহাসে খুব কম দেশ খুঁজে পাওয়া যাবে যে দুই হাত সোজা করে বুক গুলির মুখে পেতে দিবে, এই জাতিগোষ্ঠী গোটা দুনিয়া আছে কিনা সন্দেহ। এটা আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চায় যে বাংলাদেশকে নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, এদেশের 18 কোটি জনগণ তাদের জীবন থাকতে কারো কোনো পরিকল্পনা বাস্তবায়ন করতে দিবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, 18 কোটি মানুষের পয়সা দিয়ে যাদের বেতন দেওয়া হয়ে থাকে, আমরা লক্ষ্য করেছি কিছু সংখ্যক বাহিনীর লোকজন প্রকাশ্যে দিবালোকে গুলি করে পাখির মতো জনগণকে হত্যা করেছে। আমার বিশ্বাস, এই ঘটনার পর কোনো বাহিনীর লোকজন প্রকাশ্যে দিবালোকে জনগণের বিপক্ষে অবস্থান করবে, এই সাহস কেউ দেখাবে না ইনশাআল্লাহ। কারণ রাষ্ট্রের কোষাগার থেকে যে বেতন দেওয়া হয়, বাংলাদেশের 18 কোটি শ্রমজীবী মানুষের ধনে ঘামে সেই ট্যাক্সের পয়সা থেকে, ভ্যাটের পয়সা থেকে, রাষ্ট্রের কোষাগার থেকে বেতন দেওয়া হয়। একজন শ্রমিক 200 টাকা রুজি করলে তাকে ট্যাক্স এবং ভ্যাট দিয়েই সেখানে জীবনযাপন করতে হয়। একটা পেঁয়াজ কিনতে গেলে ভ্যাট দিতে হয়, অর্থাৎ প্রতিটি পণ্যের সাথে ভ্যাট রয়েছে। যে দেশের খেটে খাওয়া মানুষের টাকা দিয়ে বেতন দেওয়া হবে, আর সেই রাষ্ট্রে নিয়োজিত কর্মকর্তাগণ রাষ্ট্রের কল্যাণে ভূমিকা রাখবেন, এই আন্দোলন সেটাই শিক্ষা দেয়। আর সেই শিক্ষা যদি আমরা স্মরণ রাখতে পারি, অতীতের শিক্ষাগুলো যদি কাজে লাগাতে পারি, বাংলাদেশ গড়ার জন্য 53 বছর গেছে, আর কয়েকটা মাসও লাগবে না, বাংলাদেশের মানুষ যদি সেভাবে আমরা জাগতে পারি। আমি সকলকে পরিশেষে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।